যদি নিয়মিত এই সূরাটি আপনি তেলাওয়াত করতে পারেন, কোনোদিন অভাব আপনাকে স্পর্শ করবে না।
যদি নিয়মিত এই সূরাটি আপনি তেলাওয়াত করতে পারেন, কোনোদিন অভাব আপনাকে স্পর্শ করবে না।
আল্লাহ তাআলা রিজিক বাড়াইয়া দিবে, দ্রুত আপনাকে ধনী বানাইয়া দিবে।
আল্লাহ তাআলা রিজিক বাড়াইয়া দিবে, দ্রুত আপনাকে ধনী বানাইয়া দিবে।
এই সূরাটি যত বেশি তেলাওয়াত করবেন তত বেশি টাকার মধ্যে বরকত হবে, ইনকামে বরকত হবে, রুজি রোজগারে বরকত হবে।
এই সূরাটি যত বেশি তেলাওয়াত করবেন তত বেশি টাকার মধ্যে বরকত হবে, ইনকামে বরকত হবে, রুজি রোজগারে বরকত হবে।
আরেকটা ফজিলত হলো, এই সূরাটি যদি আপনি নিয়মিত তেলাওয়াত করেন, সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
আরেকটা ফজিলত হলো, এই সূরাটি যদি আপনি নিয়মিত তেলাওয়াত করেন, সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
মুসলিম শরীফের 269 নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল।
মুসলিম শরীফের 269 নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল।
সূরা কাহাফ, সূরাটির নাম সূরা কাহাফ, মনে রাখবেন।
কাহাফ, সূরাটির নাম সূরা কাহাফ, মনে রাখবেন।
রসুল বলেন, তার ঘোড়াটিকে লম্বা খুঁটির সাথে বেঁধে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল।
রাসূল বলেন, তার ঘোড়াটিকে লম্বা খুঁটির সাথে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল।
হঠাৎ করে ওই ব্যক্তি তাকাইয়া দেখে তার ঘোড়াটি লাফাচ্ছে।
হঠাৎ করে ওই ব্যক্তি তাকাইয়া দেখে তার ঘোড়াটি লাফাচ্ছে।
ওই লোকটা আশ্চর্য হয়ে গেল, কেন রে আমার ঘোড়াটা লাফায় বুঝলাম না।
ওই লোকটা আশ্চর্য হয়ে গেল, কেন রে আমার ঘোড়াটা লাফায় বুঝলাম না, মাত্র ঘোড়াটিকে খুঁটির সাথে বাঁধলাম, হঠাৎ করে আমার ঘোড়াটি লাফাইচ্ছে, কারণটা কি বুঝতে পারলাম না।
মাত্র ঘোড়াটিকে খুঁটির সাথে বাঁধলাম, হঠাৎ করে আমার ঘোড়াটি কেন লাফাইচ্ছে, কারণটা কি বুঝতে পারলাম না। হঠাৎ করে তেলাওয়াতকারী সাহাবী তাকাইয়া দেখে আকাশের মধ্যে মেঘের মতো দেখা যায়, আর ওই মেঘ থেকে কুয়াশার মতো বর্ষিত হইতেছে।
হঠাৎ করে তেলাওয়াতকারী সাহাবী তাকাইয়া দেখে আকাশের মধ্যে মেঘের মতো দেখা যায়, আর ওই মেঘ থেকে কুয়াশার মতো বর্ষিত হইতেছে।
ওই সাহাবী দেখে, এই দৃশ্য দেখে তার ঘোড়াটি লাফাচ্ছে।
ওই সাহাবী দেখে এই দৃশ্য দেখে তার ঘোড়াটি লাফাচ্ছে।
ওই সাহাবী সকালবেলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, আল্লাহর হাবিব, আমি আমার ঘোড়াটিকে লম্বা খুঁটির সাথে বেঁধে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে আমার ঘোড়াটি লাফাচ্ছিল।
ওই সাহাবী সকালবেলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, আল্লাহর হাবিব, আমি আমার ঘোড়াটিকে লম্বা খুঁটির সাথে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে আমার ঘোড়াটি লাফাচ্ছিল, আমি ভাবলাম কেন লাফায়, হঠাৎ করে তাকাইয়া দেখি আকাশের মধ্যে মেঘমালার মতো ওখান থেকে সাদা কুয়াশার মতো বর্ষিত হচ্ছে।
আমি ভাবলাম কেন লাফায়, হঠাৎ করে তাকাইয়া দেখি আকাশের মধ্যে মেঘমালার মতো ওখান থেকে সাদা কুয়াশার মতো বর্ষিত হচ্ছে। এই দৃশ্য দেখে আমার ঘোড়া লাফাচ্ছে।
এই দৃশ্য দেখে আমার ঘোড়া লাফাচ্ছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবী ওইটা ছিল সাকিনা, তাসকিন, প্রশান্তি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবী ওইটা ছিল সাকিনা, তাসকিন, প্রশান্তি।
কোরআন তেলাওয়াত করলে তা বর্ষিত হয়।
কোরআন তেলাওয়াত করলে তা বর্ষিত হয়।
রে সাহাবী, তুমি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলে আর আসমান থেকে তোমার উপরে প্রশান্তি নাজিল হইতেছিল।
রে সাহাবী, সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলে আর আসমান থেকে তোমার উপরে প্রশান্তি নাযিল হইতেছিল।
এই সূরা কাহাফ তেলাওয়াত করলে দারিদ্রতা দূর হয়।
এই সূরা কাহাফ তেলাওয়াত করলে দারিদ্রতা দূর হয়।
কাহাফ তেলাওয়াত করলে আরেকটা বড় ফায়দা হলো দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
কাহাফ তেলাওয়াত করলে আরেকটা বড় ফায়দা হলো দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
কিয়ামতের পূর্বে কিয়ামতের যত বড় বড় আলামত আছে এর মধ্যে একটা আলামত হলো মাসিহুদ দাজ্জাল।
কিয়ামতের পূর্বে কিয়ামতের যত বড় বড় আলামত আছে এর মধ্যে একটা আলামত হলো মাসিহুদ দাজ্জাল।
এই পৃথিবীতে দাজ্জালের আগমন ঘটবে।
এই পৃথিবীতে দাজ্জালের আগমন ঘটবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে এমন কোন নবী রাসূল নাই যারা দাজ্জাল সম্পর্কে তার উম্মতকে সতর্ক করেন নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে এমন কোন নবী রাসূল নাই যারা দাজ্জাল সম্পর্কে তার উম্মতকে সতর্ক করেন নাই।
দাজ্জালের ফিতনা বড় ফিতনা হবে।
দাজ্জালের ফিতনা বড় ফিতনা হবে।
দাজ্জাল রাসূল তার আলামত বলে দিয়ে গেছে, বিশাল দেহের অধিকারী হবে, মানুষের চাইতে অনেক লম্বা হবে, চুলগুলো কোকড়ানো হবে, এক চোখ কানা হবে আরেক চোখ ভালো হবে, কপালে লেখা থাকবে কাফার, কাফের, চুলগুলো কোকড়ানো থাকবে।
দাজ্জাল রাসূল তার আলামত বলে দিয়ে গেছে, বিশাল দেহের অধিকারী হবে, মানুষের চাইতে অনেক লম্বা হবে, চুলগুলো কোকড়ানো হবে, এক চোখ কানা হবে আরেক চোখ ভালো হবে, কপালে লেখা থাকবে কাফার, কাফের, চুলগুলো
সে মাত্র 40 দিনে পায়ে হেঁটে হেঁটে গোটা পৃথিবী সফর করে ফেলবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার এক চোখের মধ্যে আল্লাহ এত পাওয়ার দিবে, গোটা পৃথিবীর মানুষ সবাই মিলিয়া দুই চোখে যা দেখে, দাজ্জাল এক চোখেই তা দেখবে। দাজ্জাল মানুষের মৃত বাবা মাকে হাতের মধ্যে দেখাবে, মানুষ দেখিয়ে দেখে ইমান দুর্বল হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের ফিতনার মধ্যে দুর্বল ইমানদাররা পড়ে পড়ে বেঈমান হয়ে যাবে। রসুল বলেন, যে ব্যক্তি নিয়মিত সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত করবে। প্রতিদিন, প্রত্যেক জুমার দিন, প্রত্যেক জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবেন, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবে। অনেক ফজিলত আছে, সংসারে শান্তি হবে, আয় রোজগারে বরকত হবে, পেরেশানি দূর হবে। এই জন্য সূরা কাহাফ তেলাওয়াত করবেন, দারিদ্রতা দূর হবে, অর্থের মধ্যে বরকত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রুজি রোজগারে বরকত দান করবে, সংসারে শান্তি দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবে।